বিজ্ঞান আমাদের দিয়েছে বেগ, নিয়েছে আবেগ, দিয়েছে গতি, নিয়েছে জ্যোতি। বিশ্বায়নের এই যুগে নিজেকে সেই গতির সাথে ধরে রাখার জন্য সবার হাতে উঠে এসেছে mobile ফোন। একটা সময় ছিল যখন ছেলেমেয়েরা স্কুল থেকে এসে বিকালবেলায় খেলাধুলায় ব্যস্ত হতো, সন্ধ্যা হলে হাত মুখ ধুয়ে পড়তে বসতো। কিন্তু এখন বিকালবেলায় খেলাধুলার চিত্র দেখা যায় না। খেলাধুলার স্থলে বাচ্চাদের হাতে দেখা যায় mobile ফোন। আর সেই mobile ফোনের ভয়াবহতা গ্রাস করছে সমগ্র জাতিকে, বিশ্বকে, সমগ্র যুব সমাজকে। কেননা তারা mobile এর বিভিন্ন সাইডে, এমনকি ভিডিও গেমে আসক্তির মধ্য দিয়ে হারিয়ে ফেলছে বন্ধু নামক শব্দটি। ফলে এখন তাদের বন্ধু হয়ে উঠেছে শুধু mobile. mobile থাকলে যেন আর কোনো কিছুই লাগে না। একটা সময়ে আমরা যেমন একত্রিত হয়ে সকলে গল্প করতাম, সেই গল্প করার জায়গাটা দখল করে নিয়েছে এই mobile. ফলে mobile এর মধ্য দিয়ে আমরা একা হয়ে যাচ্ছি, আলাদা হয়ে যাচ্ছি, বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। এখনই যদি আমাদের তরুণ প্রজন্মকে এর ক্ষতিকর দিক সম্পর্কে বোঝানো সম্ভব না হয়, তাহলে এর মরীচিকা আমাদের নিঃশেষ করে দেবে। একটা সময় জাতি হিসেবে আমরা পিছিয়ে পড়ব।